মাশরাফি ও ব্যারিস্টার সুমনের পথ ধরে এবার খেলার মাঠ থেকে সরাসরি নির্বাচনের মাঠে নেমেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অ্যাটাকিং মিডফিল্ডার আলমগীর কবির রানা। প্রায় পনেরো বছর ধরে মাঠ কাঁপানো আলমগীর কবির রানা সাতক্ষীরার নবগঠিত শ্যামনগর পৌরসভার মেয়র পদে নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে শুরু করেছেন প্রচারণা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও জনসমর্থন আদায়ে মানুষের দ্বারে দ্বারে যেতে শুরু করেছেন এই কৃতি ফুটবলার। শ্যামনগর পৌরসভার অলিতে গলিতে ঝুলছে তার ব্যানার ও ফেস্টুন। পনেরো বছর ধরে খেলার মাঠের রাজত্ব শেষে রানা এবার মনোনিবেশ করতে চান মানব সেবায়। শ্যামনগর পৌর নির্বাচনে অংশগ্রহণের নানা বিষয় নিয়ে তিনি মুখোমুখি হয়েছেন দ্য এডিটর্সের।
খেলার মাঠ থেকে নির্বাচনের মাঠে, নির্বাচনের মাঠে আসতে উদ্বুদ্ধ হলেন কেন?
আহ সর্বপ্রথম বলতে হলো কি, আমি যে সময় খেলা করি, খেলা করি কিন্তু আমার এলাকার প্রতি একটা ভালোবাসা একটা কাজ করতো যে আমি যে এলাকা থেকে আসি, আসলে উপজেলা সুন্দরবন উপজেলা এই এলাকায় কিন্তু অনেক গরিব মানুষ, অসহায় মানুষ দেখছি। বিশেষ করে করোনার সময় আমি কিন্তু পার্সোনালভাবে মানুষের পাশে যাওয়ার চেষ্টা করছি এবং এখনও পর্যন্ত করতেছি, চেষ্টা করতেছি। সেই জায়গা থেকে একটা নৈতিক দায়িত্ব থেকে অ্যাজ এ ন্যাশনাল প্লেয়ার হিসেবে চিন্তা করলাম যদি আমি এক খেলা তো সারা জীবন থাকবে না, একটা সময় তাকে আমি রিটায়ার্ড করতে হবে। তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যদি মানুষ সেবা সবচেয়ে পৃথিবী হলো বড় সেবা, এর থেকে বড় সেবা কিছু নাই। তো ওই দায়িত্ব, ওই ভালোবাসা থেকে এই জায়গাটা আসা, মাইন্ড সেট করে আমি এই জায়গাটা আসা উদ্দেশ্য। প্রথম হলো আমি ব্যারিস্টার সুমন বা আমাদের মাশরাফি ভাই, উনাদেরকে দেখি, ওদের কাজকর্ম, আমি ওনাদের সাথে পার্সোনালভাবে আমার যোগাযোগ আছে বা কথা হয়, সেই জায়গা থেকে দেখছি যে তার এলাকার প্রতি একটা ভালোবাসা, তাদের এলাকার জনগণের প্রতি একটা ভালোবাসা, কি করলে বেস্ট, কি করলে সবসময় সেই চিন্তাধারাটা তাদের থেকে দেখি, সেই চিন্তাধারা আমার আছে। আসলে জনগণ নিয়ে অনেক কিছু চিন্তা, কারণ আজকে আমি রানা পরিণত হয়েছি সারা বাংলাদেশের মানুষের দোয়া। তাছাড়া পার্সোনালভাবে আমার যেহেতু এখানে জন্মভূমি, এখানে আমার জন্ম, এই সাতক্ষীরা শ্যামনগর উপজেলার মানুষের দোয়ায় কিন্তু আজকে আমি রানা জাতীয় টিমে খেলার সৌভাগ্য হয়েছে, একটা ভালো টিমে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো তাদের প্রতি আমাদের দায়িত্বটা অনেক, কর্তব্য অনেক। কারণ আমি চাই যে যদি পৌরসভার ইলেকশনে যদি আমি জিততে পারি, তাহলে এদেরকে নিয়ে আমার অনেক চিন্তাধারা, যেন তারা যে পারফেক্ট যে যে অধিকার তাদের, দেখা যাচ্ছে তাদের রাস্তাঘাট, তাদের চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, বিদ্যুতের ক্ষেত্রে, তাদের অসহায় গরিব মানুষ, তাদের পাশে দাঁড়ানো, এটাই আমার প্রতিশ্রুতি থাকবে আর এটাই আমার ফিলোসফি থাকবে, এটাই আমার চিন্তাধারা যে তাদেরকে নিয়ে যেন কাজ করতে পারি বাকি জীবনটা।
নির্বাচনী প্রচারণায় নেমে কেমন সাড়া পাচ্ছেন?
সবচেয়ে একটা জিনিস খুব খুবই ভালো লাগতেছে, আমি যে সময় আমি অলমোস্ট পনেরো দিন হয়েছে আমি বাসাতে আসছি ছুটি শেষ করে, তো ওই জায়গাটা থেকে হলো কি তৃণমূল পৌরসভার একদম তৃণমূল পর্যায়ে আমি গেছি। তো ওই সময়টা যাওয়ার পরে যদি কাউকে আমি বলি বা কেউ আমাকে বলে যে আজকে ফুটবলার রানা আইছে আপনাদের মাঝে, তো মানুষের যে একটা ভালোবাসা, আসলে সে যে বহিঃপ্রকাশ, সেটা আসলে না দেখলে বিলিভ করা যাবে না যে মানুষ আমাকে এত ভালোবাসে, আমি তাকে চিনি না জানি না।
তো আমার কথাটা শুনে হাজার মানুষ দেখাচ্ছে চলে আসতেছে, তুমি সেই রানা, আমি শুনতেছি তোমরা তুমি নাকি পৌরসভায় ইলেকশন করবা, আমরা চাই যে তোমার মতো একটা ছেলে আসুক। তো সেই জায়গাটা থেকে আমার সাহস এবং শক্তি যোগাত। আসলে আইডল হলো বলতে হলে মাশরাফি ভাই, ব্যারিস্টার সুমন ভাই, কারণ কি তাদের কাজ যেমন খেলার মাঠে মাশরাফি ভাই যেমন একটা নেতৃত্ব দিত, মাঠের বাইরে কিন্তু একটা খুব সুন্দর অর্গানাইজ নেতৃত্ব দিচ্ছে। তো ওই জায়গা থেকে আমার খুব সে একটা কাজ করে, মন থেকে ভিতর থেকে কাজ করে। আমিও তো একটা ন্যাশনাল প্লেয়ার, আমারও একটা একটা নৈতিক দায়িত্ব আছে। ভাই যদি একটা ভালো জায়গায় ন্যাশনাল ক্যাপ্টেনশিপ করছে এবং এলাকায় সে আজকে এমপি, তো সেখান থেকে দেখাচ্ছে আমার একটা মনের ভিতর কাজ করতেছে যে আমি একটু ট্রাই করে দেখি না, আমারও তো একটা এলাকার মানুষের একটা হক আছে যে সেই জায়গাটা থেকে আসার নির্বাচনে। আমি চাই, সবার কাছে চাই, আমার জনগণ যারা পৌরসভার ভোটাররা আছে, আমি চাই একটা ভালো মানুষ, সৎ, অনেস্ট, যেন আপনাদের শাকে ডাকে আপনাদের পাশে থাকতে পারে, আপনাদের বিপদে থাকতে পারে, চব্বিশ ঘন্টার জন্য আপনাদের একটা বলার স্থান যেন তৈরি করতে পারেন। আপনাদের কাছে শুধু একটাই চাই যে ভালো একটা মানুষ, একটা অনেস্ট মানুষ, একটা ফেয়ার মানুষ এই পৌরসভার মেয়র বানান, তাহলে আমরা সবাই উপকৃত হবো, সে যেই হোক না কেন, যেন ভালো মানুষটা হয়।
নির্বাচিত হলে আপনি শ্যামনগর পৌরসভাবাসীর জন্য কি করতে চান?
তো সর্বপ্রথম আমি রাস্তাঘাট, যে আমার পৌরসভার ভিতর যে রাস্তাঘাটগুলো আছে সেগুলো উন্নত মানের করার চেষ্টা করব, অবশ্য করব। আচ্ছা, আমাদের বৃষ্টি হলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাজারে বাজারে পানি জমে যায়, রাস্তার ভিতর পানি জমে যায়। শুধু পৌরসভা কেন্দ্রে অনেকগুলো বাজার আছে, তরকারি বাজার, কাঁচা বাজার, মাংস বাজার, মুদিখানা বাজার, এইগুলো আমার একটা ফোকাস থাকবে। অনেক সময় মশার আমাদের সমস্যা করে, ডেঙ্গুর সমস্যা, সেক্ষেত্রে আমার নজর একটা মাইন্ডসেট করা আছে। চিকিৎসা ক্ষেত্রে কোনো অসুবিধা হলে, বিশেষ করে আমাদের এলাকায় খুব বিদ্যুতের একটা সমস্যা, এক্ষেত্রেও আমার একটা ভূমিকা রাখতে হবে। তো সব মিলে আমার পৌরসভা যারা পৌরসভাবাসী আছে তাদের পাশে চব্বিশ ঘন্টা থাকার, সেবা করার সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আসার চেষ্টা করতেছি।
প্রসঙ্গত, সাতক্ষীরার দ্বিতীয় পৌরসভা হিসেবে নবগঠিত শ্যামনগর পৌরসভা নির্বাচনী তফসিলের অপেক্ষায় রয়েছেন স্থানীয়রা।